Shama Obaid তাকে নমিনেশন দিয়েছে। শামা ওবায়েদের যোগ্যতা কি জানেন? সে একজন ভালো সুগার ড্যাডি খুঁজে বের করেছে, এবং ওই সুগার ড্যাডিকে জানেন? আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু মাহমুদ চৌধুরীরও আবার একজন সুগার ড্যাডি আছে। সেই সুগার ড্যাডিটা হলো অমিত শাহ। অমিত শাহ হইছে আমির খসরু মাহমুদ চৌধুরীর সুগার ড্যাডি। আমির খসরু মাহমুদ চৌধুরীর সুগার ড্যাডি হলো অমিত শাহ। এখন Shama Obaid কি করেছে? Shama Obaid হাসিনা ক্ষমতাকালীন সময়ে হাসিনাকে ক্ষমতায় কন্টিনিউয়াসলি রাখার জন্য কয়েকটা কাজ করেছে। আমির খসরুও করেছে। আমির খসরু খুব স্মার্ট। যতবার ইউরোপিয়ানদের সাথে আমেরিকানদের সাথে মিটিং এ বসেছে, প্রত্যেকটা মিটিং এর কার্যক্রম ভারতীয় হাইকমিশনকে সাথে সাথে জানিয়ে দিয়েছে। Shama Obaid কি করেছে? এতটাই সুগার ড্যাডির সাথে ক্লোজ আমির খসরু মাহমুদ চৌধুরী, কোন মিটিং এ, ইম্পর্টেন্ট মিটিং এ Shama Obaid ছাড়া যায় নাই। Shama Obaid আর সুগার ড্যাডির সাথে সম্পর্ক এত ভালো, আমির খসরু মাহমুদ চৌধুরীকে যখন নাটক করে হাজতে ঢুকাতে হলো, বানরমুখ কামাল এবং চিফ জাস্টিস লিখে দিত তাকে যেন এয়ার কন্ডিশন রুম দেওয়া হয় এবং সেখানে যেন শামা ওবায়েদের অ্যাক্সেস থাকে।